প্রধানমন্ত্রীর নাম কি? এই নির্বাচন কমপ্লিটলি মোদিজির নির্বাচন। কমল দেখে লোক ভোট দেবে, পদ্ম ফুলে। প্রতিনিধি দরকার, 42টাতে 42 জন লড়বেন, দেশে 543টাতে লড়বেন, কিন্তু ভোট হবে নরেন্দ্র মোদীর নামে।
গতকাল সন্দেশখালীর এক পঞ্চায়েত সদস্য সহ তিনজনকে ডেকে পাঠানো হয়েছিল নিজাম প্যালেসে, তিনজনকে
সুমিতা, অর্জুন সিং বলছেন,
বিশেষ করে ওই জিয়ারুদ্দিন মোল্লাকে গ্রেপ্তার করা অত্যন্ত আনন্দের।
গ্রেপ্তার করা হয়েছে।
কালকে ভালো করে ডিনারও করেছি, ঘুমিয়েওছি।
আজকে
এরপরে সিরাজউদ্দিনকে এবং আলমগীরকে তুলতে হবে।
সিদ্দিক মোল্লাকে আজকে ডেকে পাঠানো হয়েছে।
সুমিতা, অর্জুন সিং, সুমিতা,
সিদ্দিক মোল্লাকে আজকে আবার ডেকে পাঠানো হয়েছে। সিদ্দিক মোল্লাকে।
সিদ্দিক মোল্লা তো ইনভলভ, ছবিতে দেখেছি। এবং আমি তদন্তকারী সংস্থাকে বলবো, পুলিশকে তুলছেন না কেন? ওর তো দুটো মোবাইল ফোন পুলিশের কাছে, আমিনুলকে তুলুন। কেন তুলছেন না পুলিশের লোকদেরকে? 53 দিন মমতার পুলিশ ঢুকিয়েছিল, রেখেছিল যারা, তাদেরকে আগে তুলুন,
সুমিতা,
তাদের জিজ্ঞাসাবাদ করুন।
গতকালের পর আজকে অর্জুন সিং বলছে যে বিজেপি ছেড়ে তৃণমূলে আসাটা ভুল হয়েছিল। বারবার তিনি এই কথাটা উল্লেখ করছেন যে ভুল হয়েছিল।
ওনার ব্যক্তিগত কথা নিয়ে আমি কি বলবো? আমি সেদিনও ওনাকে বলেছিলাম যে ভুল করছেন। যাওয়ার আগে আমার সঙ্গে কথা হয়েছিল, নিজাম প্যালেসে একসঙ্গে আমি লাঞ্চ করে আটকানোর চেষ্টা করেছিলাম।
গতকাল CAA ইমপ্লিমেন্টেড হলো, কিন্তু
পলিটিক্সে, সমাজে, সংসারে সব জায়গায় হয় অনেক জিনিস হয়। আমাকেও অনেক লোক বলে আপনার আগে ছাড়া উচিত ছিল। আমি আগে ছাড়লে সিপিএম এসে যেত। সিপিএমও কম ক্ষতিকারক জিনিস নয়, লক্ষণ শেঠের রাজত্ব হতো। সেই জন্যই অনিচ্ছা সত্ত্বেও মমতার সঙ্গে ছিলাম। আরো খুন হতো নন্দীগ্রামের মতো।
সুমিতা, গতকাল
যখন রাষ্ট্রবাদী দল সামনে এসে গেছে, আমরা আরো শক্তিশালী করে দিয়েছি সবাই মিলে একসঙ্গে লেগে।
তপশিলি জাতি উপজাতি নমশূদ্রদেরকে নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে বৈঠক করছেন। তপশিলি জাতি উপজাতি নমশূদ্র
কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না। মমতা ব্যানার্জি ঠাকুর গুরুচাঁদ ঠাকুরকে মালদার গাজলে দাঁড়িয়ে গরুচাঁদ ঠাকুর বলেছেন, ক্ষমা চেয়েছেন? রাজবংশীদের সঙ্গে নিজের পায়ের সঙ্গে তুলনা করেছেন, ক্ষমা চেয়েছেন? এরা কোন দৃষ্টিভঙ্গিতে দেখে? সন্দেশখালিতে যত মহিলা অত্যাচারিত হয়েছেন শারীরিকভাবে, সমস্ত তফসিলি জাতি এবং উপজাতির মহিলা, একটাও চাচিদের সঙ্গে করেনি, সব দিদি আর মায়েদের সঙ্গে করেছে।
প্রশাসনিক বৈঠক তিনি করছেন, প্রশাসনিক বৈঠক তিনি করবেন, জেলবন্দি
অশ্ব ডিম্ব হবে, কোনো লাভ হবে না। স্কুলের বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদেরকে ডেকে এপাং ওপাং ঝপাং, আমরা সবাই কোলা ব্যাং।
শুভেন্দু, গতকাল CAA ইমপ্লিমেন্টেড হয়েছে, একটা কথা বলা হয়েছিল যে একটা অশান্তি হতে পারে, এরকম বিভিন্ন মহল থেকে।
কিছু হবে না, কোনো সংখ্যালঘু মুসলিম তারা বুঝেছেন এটা কারোর অধিকার কাড়ানোর আইন নয়। আমি আপনাদের মাধ্যমে রাজ্যের বিরোধী দলনেতা, 2 কোটি 28 লক্ষ লোকের প্রতিনিধি, আমি একটা স্বীকৃত পোস্টে আছি। আমি এই পশ্চিমবাংলার সমস্ত মুসলিম ভাই বোন চাচা সকলকে, মাতৃমণ্ডলীকে আমি বলবো, একজনও যদি কোনো কেউ অসুবিধার মধ্যে পড়েন, আপনার জন্য রাজ্যের বিরোধী দলনেতা আছে। এই আইন কমপ্লিটলি উদ্বাস্তু হিন্দুদেরকে তাদের সমনাগরিকত্বের আইন, কারোর কাছ থেকে নাগরিকত্ব কেড়ে নেওয়ার আইন নয়। খুব ক্লিয়ার। না না, ভুল বুঝালে কোনো কাজ হবে না, কোনো কাজ হবে না। গতকাল রাত্রে ইমপ্লিমেন্ট হয়েছে, 10 ঘন্টা হয়ে গেছে। কোন কোন লোককে কার নাগরিকত্ব চলে গেছে একটা উদাহরণ যদি দিতে পারেন, আমি এখান থেকে নাকখত দিয়ে মানিকতলা অব্দি চলে যাব।
বহিরাগত বিতর্কে আপনি একটা পোস্ট করেছেন দাদা, বহিরাগত বিতর্কে আপনি একটা পোস্ট করেছেন।
আমরা তো বহিরাগত বলি না, ওরাই বলেছে, ওদের জালে পড়েছে।
শুভেন্দুদা, অভিজিৎ গাঙ্গুলি নিয়ে যারা এত কথা বলছে, দেখা যাচ্ছে যে প্রসূন ব্যানার্জি, তিনি সার্ভিং আইপিএস অফিসার আইজি, তিনি পরের দিন রিজাইনের পরের দিনই জয়েন করছে, কি বলবেন?
না না, কেউ কিছু বলছে না, পাবলিক উনাকে গ্রহণ করে নিয়েছে। সমস্যাটা তোলামূলের হচ্ছে, তোলামূলের সমস্যা হচ্ছে, কারণ এইসব লোক রাজনৈতিক প্ল্যাটফর্মে এলে মমতা ব্যানার্জির যে কি অবস্থা হতে পারে ভবিষ্যতে, সেটা মমতা ব্যানার্জি নিজে বুঝতে পারছে। আর চোর ভাইপো জানে যে এইসব লোকের হাতে যদি সাংবিধানিক রাজনৈতিক ক্ষমতা আসে, তাহলে আমার পরিণতিটা কি হতে পারে।
দেবাংশু ভট্টাচার্যকে নিয়ে ইতিমধ্যেই নন্দীগ্রামে তৃণমূলের অন্তর্কলহ দেখা দিল।
আমি খরচ করবো না একটাও সময়।
প্রসূনের সাথে।
আচ্ছা, শুভেন্দুদা, শেষ প্রশ্ন।
একদিকে গঙ্গা, অন্যদিকে নর্দমা।